আলহামদুলিল্লাহ, দীর্ঘদিনের তামান্না আকাঙ্ক্ষা আল্লাহ বাস্তবায়ন করেছেন। 1404 হিজরিতে প্রথম হজের আল্লাহ ডাক এসেছে। এর মাঝে 2 বছর না, করোনার কারণে 2 বছর বন্ধ ছিল, তো সবাই যেতে পারেনি। আল্লাহ পাক দয়া করে নিচ্ছেন। একটা জিনিস যদি অন্যরাও জানে, আলেম ওলামারা, তাদের উপকার হইতে পারে আর কি। আমার একটা দীর্ঘদিনের তামান্না ছিল, মালিবাগ মাদ্রাসায় শুরুর থেকে যখন নুরুল ইজা পড়ায় তখন থেকে এর উপরে এশারে বেগায়া, হেদায়া, কানজুদ্দাগায় কোনো হজের অধ্যায়টা আসলে আমি খুব আগ্রহ সহকারে পড়াইতাম। উদ্দেশ্য এই উসিলা যদি আল্লাহ হজ্জে বাইতুল্লাহ নসিব করেন, দীর্ঘদিনের তামান্না ছিল। আর যখন হজের আলোচনাটা পড়াইতাম, ছাত্ররাই বলতো হজের মধ্যে একটা ঢেউ আসে, জজবা এসে। তো 1404 হিজরিতে যখন আল্লাহ পাক দয়া করে ডাকলেন, আমি তো মক্কা মদিনার আবহাওয়া, সেখানকে ভৌগোলিক অবস্থার কিচ্ছুই জানতাম না, খালি পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আমার জন্য একেবারেই তো জীবনের প্রথম। তো দীর্ঘদিন যে আমি হজের অধ্যায়টা তালেবদেরকে তালিম দিছি, আমার ভিতরে একটা মনে হয় একটু অহংকার ছিল, আমি তো জানি, দীর্ঘদিন বহু বছর আমি হজ পড়াইছি, আমার একটা ভিতরে স্বাভাবিক। এটা হয়তো এরকম আল্লাহ মাফ করতে পারে। আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে আসছেন, শ্রীলঙ্কার গজনী পাহাড়ে অবতরণ করলেন, তখন আল্লাহ প্রথম মানুষকে প্রথম নির্দেশ দিলেন আমার ঘরটা তাওয়াফ করে আস। তো তিনি তো প্রথম মানুষ, উনি জানেন যে আমার আগে কোনো মানুষ নেই, ওনার এলেম তো পুরাপুরি আছে, তার কাছে একটা গর্ব তো থাকবে, আল্লাহর ঘর যারা তাওয়াফ করো আমি ফার্স্ট, আমি প্রথম, এটা তো স্বাভাবিক। কিন্তু আল্লাহর ঘরের কাছে গিয়া মনটা ছোট হয়ে গেছে। একটা দৃশ্য দেখে দেখে হাজার হাজার ফেরেশতারা তাওয়াফ করতেছে। তো উনি বলছেন, আরে তোমরা মানে আমার আগে তোমরা কি কবে আসলা, কখন আসলা? তা আমার এরকম যে আমি জীবনের প্রথম আল্লাহর ঘরে যাচ্ছি আর আমি তো অনেক জানি, এমন একটা ভাব ছিল আর কি। কিন্তু বিশ্বাস করবেন, আমার সাথে আমার বন্ধু জানি দোস্ত হযরত মাওলানা আবু তাহের মিসবাহ সাহেব আমার সফর সঙ্গী ছিলেন। তিনি এর আগেও হজ করেছেন, ওনার মাশাআল্লাহ অভিজ্ঞতা আছে। উনি না থাকলে সঙ্গে মনে হয় আমার হজ হইতো না, কারণ মিসফালায় বাসের থেকে নামার সাথে সাথে আমার ইতিপূর্বে যত এলেম হাসিল করেছে সব উধা হয়ে গেছে। হজ কত প্রকার কি এটাও আমি জানি না, সব আল্লাহ ভুলাই দিয়েছেন। ওই যে একটা অহংকার ছিল, আমি একটু জাহেলে মোরাক্কাব হয়ে নামছি আর কি, কিচ্ছু আমি জানি না। আমি আমার বন্ধুর জন্য দোয়া করি, উনি যদি আমার সাথে না থাকতেন, উনি আমার জায়গায় জায়গায় বলে দিয়েছেন এখন এই করতে হবে, এখানে করতে হবে, এত বছর যা পড়াইলাম। এই জন্য শিক্ষণীয় বিষয় হলো এখান থেকে এলেমের উপরে কোনো সময়, অর্থের উপর, সুস্থতার উপর, এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতার উপর, কোনো কিছুর উপরেই ভরসা করে যেতে নাই, যেতে হবে ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত, আল্লাহ যেটা শিখেছেন, তখন কি আল্লাহর সাহায্য আসে, তখন সব কিছু সহজ হয়ে যায়। দ্বিতীয়বার যখন আবু হজে যায়, তখন আমার মনে হইল যে এটাই বোধহয় আমার হজ হয়েছে, প্রথমটা হজ টজ হয় নাই, কারণ প্রত্যেকটা আমি জিজ্ঞাসা করে করে করছে আবু তাহের সাহেব। এটা একটা শিক্ষণীয় বিষয়, কোনো সময় অহংকার ভাব নিয়ে আল্লাহর ঘরে যেতে নাই, কোনো বিষয়ের অহংকার না, না অর্থের অহংকার, না এক্সপিরিয়েন্সের অহংকার, বিদ্যা বুদ্ধির অহংকার, সব জবাই করে তারপর আল্লাহর ঘরে যেতে হবে, তখন কি আল্লাহর সাহায্য আসবে।
বার্ধক্য এসে গেছে, হাঁটাচলা করতেও কষ্ট হয়। গত বছর শারীরিক দুর্বলতার কারণে সাহস করি নাই যাওয়ার। এবছর আমার ছেলে মাওলানা ফাহিম সিদ্দিকীকে সাথে নিয়ে যাওয়ার জন্য সবাই মতামত দিছে যে একা যাওয়া যাবে না। তো ফাহিম সিদ্দিকী ইনশাআল্লাহ আমার সাথে যাবে। হায়াত মতের মালিক তো আল্লাহ। মনের ভিতরে একটা ভাব যে হয়তো এটাই বোধ শেষ হজ, এটা বাকি আল্লাহ জানেন, আল্লাহ আলম। আমি হজ যাত্রীদেরকে, আল্লাহর মেহমানদেরকে শিক্ষা দেই, প্রথম প্রশিক্ষণে একটা সবক দিই সবাইকে, নিজেও এই সবকের উপর আমল করি। সেটা হলো, হজযাত্রী যারা, তাদের চিন্তা পেরেশানি শুধু একটাই থাকবে, আর কোনো পেরেশানি থাকবে না। আমার আল্লাহ আমাকে মেহমান হিসেবে গ্রহণ করছেন, কবুল করছেন কিনা। আমিও এই প্রত্যাশা নিয়ে এবার যাচ্ছি। আল্লাহ যদি দয়া করে আমাকে আল্লাহর মেহমান হিসাবে কবুল করেন, তাহলে আমি যত বার্ধক্য, যত সমস্যা আমার থাকুক শারীরিক, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করবেন। কারণ তিনি হলেন মেজবান, সর্বশক্তিমান মেজবান। এখন আমি ওই আল্লাহর রহমতের উপরে তাওয়াক্কুল করেই যাওয়ার এরাদা করেছি, যদি তিনি দয়া করে কবুল করেন। আসমান জমিন পার্থক্য। তখনকার সফর সঙ্গী যাদেরকে দেখেছি তাদের যে আবেগ, মসজিদুল হারামটা দেখেই কান্না শুরু করত, চোখের পানি আসতো। অথচ মসজিদুল হারামে প্রবেশ করার 5-6 মিনিট হাঁটলে তারপরে আল্লাহর ঘর দেখা যায়। প্রথম কান্না তো জিদ্দার থেকে যখন মক্কার দিকে যায়, হেরেমের সীমানা শুরু হয়, ওই যে একটা রিহাল আছে এই গেটটার থেকে, সুমাইসিয়ার এলাকায়, বর্তমান নাম সুমাইসিয়া, আগে ছিল এটা হুদাইবিয়া, এখন নাম হয়েছে সুমাইসিয়া। ওখানে গেলেই তো কান্নার একটা ঢেউ আসে। আমি হেরেমে এসেছি, আর লাব্বাইকের আওয়াজটা বেড়ে যায় তখন আর কি দেখছি সবারই আকসার। পরে যখন দূরের থেকে মিসপালায় গেছি, একটু একটু আড়ালে কাবাঘরের মিনারা, মসজিদুল হারামের মিনারাগুলো দেখে তখন একটা জুস আসতো, কান্না আসতো, আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইকের চিৎকার এসে যেত। এখন এই চিৎকারটা নাই, খুব অভাব এই চিৎকারটা। ইল্লা মাশাআল্লাহ এক দুইজনের মধ্যে পাওয়া যায়, একটা বাসের মধ্যে, এর মধ্যে, একটা কাফেলার মধ্যে, বাকি সবাই নীরব। বিশাল পার্থক্য। তখন প্রথমবার আল্লাহর ঘরে দেখে আমরা কান্নায় ভেঙে পড়েছিলাম, মনে আছে। আর মনে হলো আমি তো এই জগতে নাই, আমি অন্য কোনো একটা জগতে আসছি, এই জগতের সাথে আমার কোনো সম্পর্ক নেই, এরকম একটা ভাব, নুরানি নুরানি একটা ফিকির যেখানে ছিল, শুধু আমার মধ্যে না, অনেকের মধ্যে। এখন এই জিনিসটা অনুপস্থিত দেখা যাচ্ছে। প্রথমবার যখন আমরা যাই তখন পাসপোর্ট কেউ নিত না, আমাদের হাতেই থাকতো, যার যার হাতেই থাকতো। বাসাবার আমরা গিয়ে করতাম। মিসপালাতে নাইমা সবাইকে এক পাশে বসাইয়া, পুরান একজন, আমি তো নতুন পুরান লাগিয়ে 4টা 5টা বাসা দেখে একটা বাসা ঠিক করতো। তখন আমাদের পুরা হজের মৌসুমে 300 রিয়াল 250 রিয়াল পড়তো একজন। এখন একটা সিটের দাম 3500 রিয়াল, 3000 রিয়াল। আর তখন আমরা ফ্লোরে থাকতাম, ওইটাই ছিল খুব শান্তির আরাম। এখন খাটের সিস্টেম করছে সৌদি সরকার, বাধ্যতামূলক টাকা নিচ্ছে, টাকা বেশি দিচ্ছি, 3000 3500 রিয়াল, মানে সাধারণ ভিআইপি না। তারপরও সেই যে মনের শান্তি, শান্তি নাই।
নিচে ফ্লোরে থাকতাম, মনে হয় আমরা পাগল, আল্লাহর পাগল। মনের মধ্যে একটা প্রশান্তি ছিল এটার মধ্যে। হেজিরা রোডের একটা বাজার আছে, কাঁচা বাজার, ওখান থেকে আমরা 1-2 দিন পরে অবশ্য হোটেলে অনেক দাম, তা আমরা নিজেরা বাজার করে, প্রত্যেক হোটেলে তো একটা ইয়ে ছিল, গ্যাসের চুলা ছিল, আমরা বাজার করে আমাদের অভিজ্ঞতা একদিনে 12 জনের খাবার হোটেল থেকে একদিন আনলে, একবেলা আনলে যে টাকাটা, এই টাকাটা দিয়ে বাজার করলে আমরা 3-4 দিন খেতে পারতাম। কত সাশ্রয় আর কি স্বাদ। তো এখন তো এগুলো নাই, সব উঠে গেছে। খাবার দিয়ে যার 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 রুমে, আমার পছন্দ হোক বা না হোক, বাধ্যতামূলক খাবারটা খাইতে হয়। আমি তো আল্লাহর রহমতে, আল্লাহ পাকের খাস মেহরবানি যে আল্লাহর মেহমানদের খেদমত করতেছি 38 বছর যাবৎ। প্রতি বছর ওই রমজানের পরে বিভিন্ন জায়গায়, আগে মালিবাগ মাদ্রাসায় এক জায়গায় দিতাম, প্রায় 20 দিন 22 দিন প্রশিক্ষণ দিতাম। এখন 5-6 জায়গাতে দিতে হয়, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকাতে 3 জায়গায়, পিরোজপুর, এরকম প্রায় 1.5 মাস যাবৎ আমার প্রতিদিন 3 ঘন্টা 4 ঘন্টা বয়ান। আমি কথাটা বললাম, ভূমিকাটা রাখলাম এই জন্য, প্রতি বছর নেই, এই বছরও আমি জায়গায় জায়গায় সবাইকে হাদিস সাহেবদের বলি, সাবধান করি যে মেহরবানি করে টাচ মোবাইল ব্যবহার করবেন না। যদি করেন তাহলে আমেও যাবে, সালাও যাবে, এই 5-6 লাখ টাকাও গেল আর পরিশ্রমের পরিশ্রম গেল, বৃথা যাবে, রিক্ত হস্তে ফিরে আসতে হবে। আমি পরিষ্কার ভাষায় বলি, ওখানে কথা বলবেন তো রাব্বুল আলামিন, কাবাঘরের মালিকের সাথে কথা বলবেন। অনেকে দেখি, বললাম যে অনেকে দেখি তাওয়াফ করতেছে আর মোবাইল করতেছে ঢাকা, যে আমি এখন তাওয়াফ করতেছি, কি বলার দরকার ছিল? এখন তো তুমি কাবাঘরের মালিকের সাথে কথা বলবে। তো মানুষের সতর্ক করি আর কি, যে যদি করেন মোবাইলটা বন্ধ করেন। আরেকটা কথা বলি, মিনায় মুজদালিফায় 10 তারিখ শয়তানকে পাথর মারার পরে, কোরবানি করার পরে, মাথা কামানোর পরে, তখন মানুষে মনে করে যে আমরা একটা ফ্রি হয়ে গেছি। সেখানে তাঁবুতে বসে বসে ঢাকা ফোন করে, দেশে ফোন করে আর বলে কি প্রশ্নের উত্তর জানি বলে আর কি, সেখানে তো আমি আর শুনি নাই। শয়তানকে পাথর মারা, কোরবানি করার, মাথা কামার যত ঝামেলা ছিল সব ঝামেলা শেষ। তাই আমি বলি যে ঝামেলা শব্দটা এই পবিত্র ইবাদতের সাথে এটা অমার্জনীয় অপরাধ, ঝামেলা শব্দটা। তো একজন হক্কানি আলেমের সোহবত ছাড়া যদি কেউ হজ করে তাহলে তাদের এই মুক্তি জবান থেকে আল্লাহর অপছন্দনীয় কথাগুলো বের হয়ে যাবে। আমার বন্ধু মৌলানা আবু তাহের মিসবাহ সাহেব, তিনি তো আজকে প্রচণ্ড ভিড় ছিল তাওয়াফে, এই শব্দটা ভিড় শব্দটা উনি এড়াইয়া দেন। কেন? এইটাও ঢাকা মৌলভীবাজার ভিড়, রেল স্টেশনে ভিড়, এই ভিড় শব্দটা ওখানে। আমি তো বললাম আবু তাহের সাহেবকে, আমাদের কি বললে আল্লাহ খুশি হবে? আল্লাহ খুশি হবে এটা এমনি বলতে হবে মাশাআল্লাহ, আল্লাহর মেহমানদের প্রচুর সমাগম ঘটেছে, ভিড় না বলে। শালীনতা সব জায়গায় বজায় রাখতে হবে, ভিড় না বলে। ভিড় শব্দটা বলতে উনি মানে বেয়াদবি মনে করেন। কত বড় শিক্ষণীয়।
মাশাআল্লাহ, আল্লাহর মেহমানদের সমাগম প্রচুর, মানে এক এক জায়গার সাথে তার সম্মান, ওই জায়গার সম্মান সাথে লক্ষ্য করে শব্দ ইস্তেমাল করতে হবে, তাহলে আল্লাহ খুশি হবে। আর ঝামেলা শব্দটা অমার্জনীয় অপরাধ। আমি সবাই সতর্ক করে কি ইস্তেগফার করেন, আল্লাহ আলহামদুলিল্লাহ বুঝাইলে অনেকে বুঝে। মোবাইলটা ব্যবহার করতে নিষেধ করছি, যদি তাওয়াফে যান তখন মোবাইলটা বাসায় রেখে যাবেন, ওখানে গিয়ে কাবাঘরের মালিকের সাথে কথা বলবেন, মানে মোবাইল ইস্তেমাল করবেন না, ব্যবহার করবেন না। একান্তে আমি নিষেধ করি না, এই জন্য আপনার স্ত্রীর কাছে মোবাইল আছে, আপনার কাছেও আছে, উনি যদি হারিয়ে গেছে তখন এটা হয়তো কাজে লাগতে পারে। এরকম বিপদে পড়লে এটাকে ব্যবহার করবেন, নচেত করবেন না। অন্য সময় আর ছবি উঠাইলে তো আমও যাবে, সালাও যাবে, সেলফি উঠাইলো ছবি কাবাঘরের সামনে যদি বসে আরেকজনের ছবি উঠাইতেছে, আমি সব শেষ বরবাদ। সহজ সরল ভাষায় বললে যখন মাতাফে প্রথমে দাঁড়ায় তখন আমি মনে করি আল্লাহ আরশের আশেপাশে কোনো একটা জগতে আছি আমি। তখন আমি অন্য মানে নিজের ছেলে মেয়ে, দেশের বন্ধুবান্ধব সব কোনোটাই আল্লাহ আমার মেহরবানি করে ভোলাই দেন, আমি যেন অন্য এক জগতে বিচরণ করতেছি। আর এই নেক অনুভূতিটি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দান করার কারণে আমি আল্লাহর কাছ থেকে কিছু উপহারও পাই। একটা উপহারের কথা বলি, একদিন তাওয়াফ করতেছি ফজরের পরে, আমি একটু পরে, প্রথমে খুব সমাগমটা বেশি হয়, এই জন্য আমি কিছুক্ষণ পরে আল্লাহর ঘর তাওয়াফ করি। তো তাওয়াফ করতে সময় হাজরা আসওয়াদের দিকে পূর্ব দিক, এদিকে সূর্য উঠছে, সূর্যের কাবাঘরের ছায়াটা পড়ছে পশ্চিম দিকে। আমি যখন তাওয়াফ করে ছায়াটার মধ্যে যতবারই যাই তখন কাবাঘরের মালিকের সাথে একটা কথা বলি, হে কাবাঘরের মালিক, আপনার এত মায়া এত দয়া, আমার মতো একটা পাপী বান্দাকে আপনার পবিত্র ঘরের ছায়া দান করেছেন, এটা আপনার খাস মেহেরবানি। আপনি যখন আমাকে মায়া করে দয়া করে এই পবিত্র ঘরের ছায়াটা দান করছেন, হাসরের ময়দানে যেদিন আপনার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিনও দয়া করে মায়া করে আমাকে আপনার আরশের ছায়াটা দান করেন। যতবারই ছায়ার মধ্যে যাই এই কথাটা বলি। এটা আল্লাহর দেওয়া উপহার, কোনো কিতাবে পাই নাই। আরেকটা উপহার বলবো, তাওয়াফ করার সময় অনেকে সাত চক্কর ভুলে যায়, ভুলে যাওয়াটা স্বাভাবিক, সমাগম বেশি, ঢল আল্লাহর মেহমানদের। অনেকে সাত দানার তসবি নিয়ে যায়, তসবি ধাক্কার ছুটে পড়ে যায় নিচে, কত পায়ের নিচে তসবি পড়ে। আল্লাহ পাক আমাকে একটা উপহার দিয়েছেন এই ব্যাপারে, যেটা কোনো কিতাবে পাইনি। প্রথম চক্কর শেষ করে দ্বিতীয় চুমা দিয়ে যখন দ্বিতীয় চক্কর শুরু করি, তখন আমি একটু জোরে জোরে বলি, আল্লাহ তো আসতে বললেও শুনে, জোরে বললেও শুনে। জোরে বলি আমার সঙ্গী সাথীরা হেরা হিসাবটা রাখুক। আমি আল্লাহকে বলি, আল্লাহর সাথে একটু কথা বলি, হে আল্লাহ, প্রথম চক্করটা আপনি কবুল করুন, দ্বিতীয় চক্করটা আমার জন্য সহজ করে দিন। তৃতীয়বার চুমা দিয়ে যাবার সময় বলে, হে আল্লাহ, আমার প্রথম দুইটা চক্কর কবুল করেন, তৃতীয় চক্করটা সহজ করে দেন। ষষ্ঠ চক্করের সময় বলি, হে আল্লাহ, আমার প্রথম 6টা চক্কর আপনি কবুল করেন, শেষের চক্করটা আপনি কবুল করুন। এইভাবে আমি মালিকের সাথে কথাও বলি, আমার সংখ্যাটা মনে রাখি, আমার তসবিহ লাগে না। এটা আল্লাহর দেওয়া একটা উপহার। আমার একটা ফালসাফা, আমার একটা দর্শন জিয়ারতে মদিনার ব্যাপারে, যদিও শরীয়তে জায়েজ আছে, হজের আগেও মদিনায় যাওয়া যায়, হজের পরেও যাওয়া জায়েজ আছে, কিন্তু আমার ফালসাফা, আমার দর্শন, আমার চিন্তাধারা হইল আমি মদিনায় জিয়ারতে মদিনায় তৈবা যাব হজের পরে। ফালসাফাটা হইল এই, হজটা ফরজ হোক নফল হোক, হজটা এবাদতটি খুব কষ্টকর। সবসময় একটা চিন্তা থাকে, মিনা মুজদালিফা আরাফায় কখন যে কি ঘটনা ঘটে যায় দেখি প্রতি বছরে। এই চিন্তার বোঝা জেহেনে রেখে আমি মদিনা যেতে চাই না। যখন হজ করলাম একদম মাথাটা পাতলা, ব্রেন পাতলা, শান্ত মন নিয়ে আমি সোনার মদিনায় জিয়ারত করতে। এই জন্য আমি যাদের মাধ্যমে যে তাদেরকে আমি শর্ত দিই আমার জিয়ারতে মদিনার সফরটা যেন হজের পরে হয়। এবছরও আমি 25 তারিখে যাওয়ার আল্লাহ যদি কবুল করেন এক সপ্তাহ আগে, তো হজের পরে 4-5 দিন হয়তো মক্কায় থাকবো, এরপর মদিনায় যাব। তো মদিনায় যাওয়াটা আমি শান্ত মন নিয়ে যাওয়াটাকে আমি পছন্দ করি, মানে কোনো চিন্তা ভাবনা নেই। বাসের থেকেই আমার একজন আলেম, নামটা মনে নেই, তিনি আমাকে, উনি অভিজ্ঞ ছিলেন, যখন মসজিদুল হারামের হেরেমের সীমানা পার হয়, মানে মদিনায় প্রবেশ করি, তখন ওই আলেম বলতেছিলেন, আমি ওনার সাথে সাথে বলতেছিলাম, রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর চাতক পাখি নিয়ে তাকিয়েছিল, জানালা দিয়ে উঁকি মেরে দেখতাম গম্বুজে খাজরাটা কখন দেখা যাবে। তো প্রথম উনি আমাকে দেখাইলেন, নতুন তো আমি জানি না, বাস্তবে ডাইনে বাঁয়ে ঘুরে ঘুরে যায় শহরের ভিতরে ঢোকার পরে। যখন 9টা মিনারা মসজিদের দূরের দিকে দেখা যায়, মিনারাটা দেখার সাথে চোখের পানি ঝরঝর করে পড়ত, অশ্রু প্রবাহিত। আমার মনের ধারণা আর কি, কল্পনা, যে এই 9টা মিনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে বলছে, তোমরা কি আল্লাহ রাসূলের মেহমান? তোমাদের অপেক্ষায় আমরা দাঁড়িয়ে আছি তোমাদের ইস্তেকবালের জন্য। তারা যেন একথা বলে, এই অনুভূতি নিয়ে এরপরে যেন ফাঁকি দিয়ে একটু কাছে গেলে আর 2 কিলোমিটার বাকি আছে, সবুজ গম্বুজটা দেখি। সবুজ গম্বুজটা দেখলে পরে মনের ভিতরে একটা ঢেউ, উচ্ছ্বাস আসে, আর ঝড় পানি খুব অশ্রু বর্ষণ হয়। আলহামদুলিল্লাহ এটা এখনও হয়, বাকি তখন একটু বেশি হয়েছে, এখন একটু কম হয়, এই পার্থক্য। এই প্রশ্নের জবাব আমি সহজ সরল ভাষায় দিতে চাই। ওনার বাইতুল্লাহর মুসাফির, বাইতুল্লাহর ছায়া, ইসলামকে জানতে হলে এটার ভিতরে ওনার হজের একটা অধ্যায় আছে। ওনার এই বইগুলি যদি আগের থেকে ভালো পড়ে হৃদয়ঙ্গম করে যদি যারা হজ করতে যায় তাদের হজ, আর এই বইগুলো না পড়ে হজে যায়, তাই দুইজনের হজের মধ্যে আসমান জমির পার্থক্য হবে। ওনার এই বইগুলি পড়ে যদি কেউ হজে যায়, তার হজের এবাদতের রংটাই ভিন্ন হবে, আর এবাদতের তৃপ্তিটা অনেক বহুলাংশে বৃদ্ধি পেয়ে যাবে। এবং আমার জানা মতে বহু জেনারেল শিক্ষিতদের মধ্যে ওনার এই বই পড়ে যারা হজে গেছেন তাদের উক্তি আমি শুনেছি একাধিক মানুষের কাছ থেকে, তাদের জীবনের মধ্যে একটা you turn এসে গেছে, বিশাল পরিবর্তন এসে গেছে। আর আমি নিজে, আমার বন্ধু, আমি বারবার এটা পড়ি, যখনই পড়ি চোখের পানি রাখতে পারি না। তার কারণ হইল তিনি মসজিদে বসে বসে বইটা লেখছেন, এতেকাফ অবস্থায় লেখছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেরকম এহতেমাম করছিলেন, এই জন্য আল্লাহ তার আলাদা মকবুলিয়ত দিয়েছেন। আর একটা কারণ হলো সবাই বই লেখে নিজেকে প্রচার উঠাইবার জন্য, তিনি বাইতুল্লাহ মুসাফির লেখছেন হাফিজি হুজুরকে উঠাইবে দেওয়ার জন্য। তো উনি হাফিজি হুজুরকে উঠাইছেন এই বইয়ের মাধ্যমে। আমি হেফজখানার থেকে হাফিজি হুজুরের ছাত্র, আমি ওনার জুতা সোজা করেছি। আমি হাফিজি হুজুরকে এত কাছের থেকে এত চিনতে পারি নাই, বাইতুল্লাহ মুসাফির পরে আমি হাফিজি হুজুরকে যেরকম চিনেছি। কাজেই এটা শুধু হাফিজ হুজুর, আসলে বাইতুল্লাহ মুসাফিরটাকে আমি বলি, এটা মুসাফিরটা হলো হাফিজ হুজুর। তবে যুগে যুগে আল্লাহর প্রেমিক, আল্লাহর ওলি বুজুর্গ যারা, তারা কিভাবে হজ করে বইটা পড়লে জানতে পারবে যে তারা এভাবে হজ করে, তাদের নুরানি চিন্তা ভাবনা নিয়ে হজ করেন। খুবই উপকারী হবে উম্মতের জন্য যদি এই বইটা সবাই সংগ্রহ করে। 1408 হিজরিতে আমি আর মৌলানা আবু তাহের সাহেব হজে গিয়েছিলাম। একটা হৃদয় বিদারক ঘটনা একটা জানা দরকার। প্রত্যক্ষদর্শী আমরা দুইজন। এটা বাইতুল্লাহ মুসাফিরও আছে ঘটনাটা। মিসফেলা শার ইব্রাহিম খলিল, যেটা মক্কা শরীফের মানে মেন রোড, বড় রাস্তা, শার ইব্রাহিম খলিল, এর মধ্যে সৌদি সরকারের প্রশাসন ইরানিদের একটা মিছিলের উপর অতর্কিত মর্মান্তিক তারা গোলাগুলি করে বহু ইরানিদেরকে মেরে ফেলছেন। তারা আমেরিকার বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। তাদের স্লোগানটা আমরা শুনতাম রাস্তার পাশে দাঁড়ায়, মৌতুল আমেরিকি, মৌতুল আমেরিকি। তারা যেভাবে কারেন্টের লাঠি দিয়ে গুলি করে যেভাবে মারছে, এটা ওই সৌদি আরবের ওই সৈনিকরা, আবু তাহের সাহেবের ভাষায় বলি আর কি, যারা ইহুদিদের দিকে এক বন্দুক তাক করার সাহস নাই, এরা আল্লাহর মেহমানদেরকে, ইরানের মেহমানদেরকে এভাবে তারা হত্যা করেছে আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য। একটা মর্মান্তিক ঘটনা ঘটছে 1408 হিজরিতে। দুইবার হজের সফরের পরে আমার মানুষের যে অবস্থা দেখেছি, 2 বছরে আমার অভিজ্ঞতা হইল এই হজের যে নিয়ম নীতির সাথে মোটেও মিলে না এরকম। অধিকাংশ হাজি সাহেবরা হজ করেন উল্টা পাল্টা, কোনটা ওয়াজিব কোনটা ফরজ কিছু জানেন না। মুস্তাহাবরে ওয়াজিব মনে করেন, ওয়াজিবরে নফল মুস্তাহাব মনে করেন। এই দৃশ্যগুলা দেখে আমার ভিতরে একটা আল্লাহর নেক অনুমতি দান করছিলেন, যেটা আজকে 38 বছর যাবত চলিতেছে, যে আমি আল্লাহ যতদিন আমাকে বাঁচিয়ে রাখে দেশে বিভিন্ন মানুষকে দাওয়াত দিব, যে কজন আসুক, একজন আসুক, 100 জন আসুক, দাওয়াত দিয়ে আমি হজটা শিখিয়ে দেবো, আল্লাহর মেহমানদেরকে আমি সাজিয়ে দেব কীভাবে হজ করতে হয়। এবং এর কোনো বিনিময় আমি নেই না। বিনিময় দিতে চাইলে আমি বলি যে আমাকে বিনিময় দেন না। অনেকে বলে হুজুরে 1.5 ঘন্টা 2 ঘন্টা বয়ান করে এক সপ্তাহ যাবত হুজুরকে কিছু পারিশ্রমিক দেওয়া উচিত। আমি বলে দিই, পুষ্পা কানাকানি করলে আমি বলে দিই, খবরদার আমার এই ক্ষতিটা আপনারা করবেন না।
আমি আপনাদের চেয়ে বেশি লোভী, আমি কাবাঘরের মালিকের কাছ থেকে এই পারিশ্রমিকটা নিতে চাই। আমার মালিক আল্লাহ আকবার, তিনি এক চিমটি দিলে আমার অনেক হয়ে যাবে। আপনারা কত দেবেন আমাকে? 1-2 লাখ টাকা দেবেন, কিন্তু আমার তো চরিত্র খারাপ হয়ে যাবে। আগামী বছর তো আসবো যে টাকা দেওয়ার জন্য, আমার চরিত্রটা তো খারাপ হয়ে যাবে। আমি তো নেব কাবাঘরের মালিকের কাছ থেকে, যার মেহমান তার কাছ থেকে নেব, মেজবানের দিকে নেব। আলহামদুলিল্লাহ, এই কথা বলাতে মানুষের মধ্যে একটা অন্য একটা অনুভূতি আসে যে এখনও মানুষ একটু শুনি আর কি আলোচনা করে, এখনও কিছু লোক আছে পয়সা ছাড়া ওয়াজ করে, এই একটা অনুভূতি আসছে। এখন তো আসলে ওয়াজও বেচা কিন্তু চলতেছে। আলহামদুলিল্লাহ, এই আমার এই নেক নিয়তের কারণে আপনাকে মাঝখানে বললাম যে আল্লাহ অনেক উপহার আমার হজের সফরের কিছু নতুন নতুন উপহার দেন, দুইটা উপহার তো বললাম। তো এরপরে থেকে আমি প্রথমে মালিবাগ আমি এক জায়গায় দিতাম, আমি ইমাম সাহেব ছিলাম মালিবাগের, আমার এখানেই দিতাম। কীভাবে দিই ওদের জানেননি, নিজে আমি উস্তাদ ছাত্রকে ইস্তেমাল করতাম না, নিজে সাইন পেন দিয়ে একটা পোস্টার লিখে চকবাজার এখানে এখানে মসজিদে লাগাই দিয়ে আসতাম। সর্বপ্রথম যখন আমি ইয়ে করি প্রশিক্ষণ। এখন তো মাশাআল্লাহ আমার কিচ্ছু করতে হয় না, আমার যারা প্রশিক্ষণ হেরাই সব কিছু করে, হ্যাঁ, আমার কিচ্ছু করতে হয় না। নিজে হেঁটে হেঁটে বাইতুল মোকাররম চকবাজার মসজিদে লাগাই দিয়ে আসতাম। তো এক দুজন আসতো, আসলে আমি 20 দিন, 18 দিন, 19 দিন, 20 দিন করতাম। তারপরেও আমার বয়ান শোনার পরে আব্দুল হুজুর আর 2টা দিন বাড়াই দেওয়া যায় না। এখন তো আল্লাহর রহমতে এই খেদমতের পরিধিটা বেড়ে গেছে, বিভিন্ন জায়গায় দেই, 8 দিন দেই। এখন যেমন উত্তরা চলতেছে, আগামীকাল শেষ হবে ইনশাল্লাহ। এই জন্য আমি আরও অনেক জায়গার থেকে টাকা আসতেছে, চাহিদা আসতেছে, আমি সময় দিতে পারছি না। শিডিউল প্রোগ্রামটা আমি করি। তো কেন করি? ওই যে প্রথম 2 বছর দেখছি মানুষের হজ হয় না, আমি যদি আল্লাহর মেহমানদেরকে একটু সাজিয়ে দেই তো আল্লাহ খুশি হবেন। এই জন্য আমি এই খেদমতটা করি। একটা মনের একটা দুঃখ, আমার ইন্তেকালের পরে যে কেউ যদি কোনো আলেম যদি এটা ধরে, আমার অনেক ছাত্ররা হ্যাঁ সবাই ব্যস্ত, কেউ যদি এটা ধরে রাখতেন আমার মৃত্যুর পরে এই খেদমতটা করে যেতেন আল্লাহর হস্তে, তাহলে উম্মতের অনেক ফায়দা হইত। আলহামদুলিল্লাহ, যারা আমার প্রশিক্ষণ নিয়ে হজে যান, আইসা সবাই মুখে শুনি যে হুজুরের প্রশিক্ষণ পরে আমার কোনো বই পুস্তক পড়তে হয় না, আমাদের সব মনে পড়ে মিনা মুজালেফা হুজুরে এই জায়গায় এই বলছেন, আল্লাহ স্মরণ করাই দেন, প্র্যাকটিক্যাল হুজুরে দেখাই দেন, সব কিছু বুঝাই দেন। তো এই খেদমতটা যদি কেউ করতে এখন পর্যন্ত পাই না, তাহলে মৃত্যুর পরেও এটা ইয়ার সবটা জারি থাকতো আর কি।